রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গেছে জলপাইগুড়ির গৌড়ীয় মঠে। আজ শনিবার পূর্ণ স্নান এবং এই পূর্ণ স্নানের পর 15 দিন বিশ্রামে থাকবেন জগন্নাথ দেব। রথযাত্রা উপলক্ষে প্রস্তুতি একেবারে
পালন করছে, কতটা প্রস্তুতি চলছে, কি বিষয়ে আজকেই বা কি?
হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দকে আহ্বান করছি, আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা 22শে জুন, আজকে শনিবার। আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা থেকে শুরু করে 15 দিন স্নানের পরে জগন্নাথ দেব 15 দিন শয়নে থাকেন, বিশ্রামে থাকেন। তারপরে আগামী 6ই জুলাই গুন্ডিচা মন্দির মার্জন। আমরা এবারে প্রতি বৎসরের মতোই শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ ওল্ড পুলিশ লাইন জলপাইগুড়ি থেকে রথযাত্রা বের হয়ে 7ই জুলাই আমরা যোগমায়া কালীবাড়িতে ওখানে গুন্ডিচা মন্দির রূপে জগন্নাথ দেব 7 দিন সেখানে বিরাজিত থাকবেন।
आप देख रहे हैं NEWS UNI।